আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অসংখ্য দুরুদ ও সালাম রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরের কদম মুবারকে এবং তিনার পরিবার পরিজনদের উপর। আরো দুরুদ ও সালাম পেশ করছি মাওলা মাহাদির নূরের কদম মোবারকে এবং তিনার পরিবার পরিজনদের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, যারা আমার এই অনলাইন ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আরেকটি নতুন ভিডিও, যার আজকের বিষয়বস্তু হবে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবনী এবং পবিত্র ঈদে-মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে আলোচনা পেশ করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, প্রথম বিষয়বস্তু হলো রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবনী মোবারক। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনটাই হয়েছে আমার আপনার জন্যে মডেল স্বরূপ। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রব্বুল আলামিন ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রহিয়াছে তোমাদের জন্য উৎকৃষ্টতম আদর্শ ও চরিত্র। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার আপনার মডেল কেমন হবে, আমার আপনার আদর্শ, আমার আপনার চরিত্র, আমার আপনার আচার ব্যবহার, আমার আপনার চলাফেরা কেমন হবে, তা মডেল স্বরূপ, ফাউন্ডেশন স্বরূপ রহিয়াছে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্রের মধ্যে। তিনি হলেন আমাদের মডেল। তাই সিরাতুন নবী, সিরাতুন নবী মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত ওনার চাল চলন, চলা ফেরা, ওনার পারিবারিক জীবন, ওনার ব্যবসায়িক জীবন, রাষ্ট্র পরিচালনার জীবন, যুদ্ধ পরিচালনার জীবন, গোটা জীবনটাকে আমার আপনার জন্য হবে কি মডেল। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র মডেলটাই হয়েছেন কি মুহাম্মদী ইসলাম। সেটা কি মুহাম্মদী ইসলাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরাত তথা সিরাতটাই হলো কি মুহাম্মদী ইসলাম। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা আরবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক, টুপি মোবারক, জুব্বা মোবারক, পাগড়ি মোবারক জানলেই আমরা রাসূলের জীবনীকে অনুসরণ করলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার, চরিত্র, আমাকে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, এগুলাকে আমার আপনার উম্মতি মুহাম্মদ হিসেবে ধারণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে আমার আপনার গ্রহণ করতে হবে। এই 3.5 হাত বডির মাঝে কি করতে হবে? সেটাকে বাস্তবায়ন করতে হবে। যদি করতে পারি তাহলে আমি আপনি সফল কাম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে সিরাতুন নবী বিষয়টা কি আমরা বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক। আসুন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, জীবনী আগে না জন্ম আগে? যার জন্ম আছে তার জীবনী আছে। জীবনী হলো মানে জীবনী বিষয়টা কি উপলব্ধি করা, জীবনী জিনিসটা কি ফলো করা, মডেল স্বরূপ, সূত্র স্বরূপ, ফাউন্ডেশন স্বরূপ আমার আপনার মাঝে বাস্তবায়ন করা, আমার আপনার 3.5 হাত বডির মাঝে বাস্তবায়ন করা, এই হইল জীবনী। যদি জন্ম না হয় জীবনী পাব না। আগে হলো জন্ম। জীবনী আনন্দের নয়, জন্ম হলো আনন্দের। আগে জন্ম, তারপর জীবনী। তাহলে আমরা জীবনী বিষয়টা কি বুঝতে পেরেছি। তা এখন আমি আলোচনা করব আপনাদের মাঝে যে আগে হলো জন্ম, জন্মের আনন্দকে উপলব্ধি করা, জন্মে খুশি হওয়া। পবিত্র ঈদে-মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মানে আনন্দ, খুশি, মিলাদুন নবী জন্ম কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হওয়াকেই ঈদে-মিলাদুন নবী বলা হয়। তা আসুন, আমি আগে আপনাদের মাঝে জীবনী নিয়ে আলোচনা করেছি, এখন আমি আপনাদের মাঝে দ্বিতীয় বিষয়বস্তু, দ্বিতীয় সাবজেক্টটি হলো ঈদে-মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ঈদে-মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হওয়াকে ঈদে-মিলাদুন নবী বলা হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম খুশি হতে পারাকেই ঈদে-মিলাদুন নবী বলা হয়। এবার আসুন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, রাসূল মিলাদুন নবী, নবীর জন্মের খুশি। তাহলে জন্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে আমার আপনার হলো বড় প্রাপ্তি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ লাকা লামা খালাকতুল আফলাক, হে আমার হাবিব, আপনি জগৎবাসীদেরকে জানিয়ে দিন, যদি আপনাকে আমি সৃজন না করতাম, আমি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র কোনো কিছুই আমি আল্লাহ সৃজন করতাম না, যদি আমি আপনাকে সৃজন না করতাম। তাহলে এই সৃষ্টির মূল রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার রাসূলের জন্মই হলো মূল, এবং আমার রাসূল যে আল্লাহ রাব্বুল আলামিন জগতে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। আমার রাসূলের নূরে মুহাম্মদী নবুয়তের যুগে নবী রাসূল ওই নূরে মুহাম্মদী যখন সিনায় ধারণ করেছেন, তখন ওই নূরে মুহাম্মদী সিনায় ধারণ করার কারণে এর সম্মানার্থে নবুয়তের যুগে, রেসালাতের যুগে তারা নবী হয়েছে, রাসূল হয়েছে। এই বেলায়েতের যুগে যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাজা মুনিরা নূরে মুহাম্মদী যারা সিনায় ধারণ করতেছেন, এই সিনায় ধারণ করার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা প্রিয় ভাজন অর্থাৎ ওলি আল্লাহ হয়ে যাচ্ছেন। এই বেলায়েতের যুগে যারা নূরে মুহাম্মদীকে সিনায় ধারণ করেন তাদেরকে ওলি আল্লাহ বলা হয়, আউলিয়া কেরামগণ বলা হয়, যুগের ওলি আল্লাহ বলা হয়। তাহলে ওই রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মদীকে যারা গ্রহণ করে এই টাইটেল পাচ্ছেন, তাহলে বুঝতেই পারতেছেন আমার দয়াল রাসূল কে, আমার দয়াল রাসূল কেমন, আমার দয়াল রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের কত প্রিয় পাত্র। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আমি আল্লাহ যতটুকু এরিয়ার জন্য রব, ঠিক ততটুকু এরিয়ার জন্য আপনি হইলেন রহমত। আল্লাহ হইলেন রব্বুল আলামিন, আমার আল্লাহর শেষে আলামিন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শেষে রাহমাতাল লিল আলামিন। দুজনের নামের শেষে আলামিন। আলামিন হলেন এরিয়া, যতটুকু এরিয়ার জন্য আল্লাহ হলেন রব, ঠিক ততটুকু এরিয়ার জন্য আমার রাসূল হইলেন রহমত। তাইলে রহমতের মালিক আল্লাহ, আর রহমত বলতে বোঝায় একমাত্র দয়াল রাসূল। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আমরা এক বাক্যে বুঝতে পারলাম রহমত হলো দয়াল রাসূল। এটা সূরা আম্বিয়ার 107 নাম্বার আয়াত। এবার সূরা বাকারার 64 নাম্বার আয়াতে, সূরা বাকারার আয়াত নাম্বার 64, আল্লাহ বলেন যে আল্লাহর অনুগ্রহ, দয়া, রহমত ও মেহেরবানি যদি তোমাদের উপর না থাকতো তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে।
আমি আবারও আপনাদেরকে বলছি, সূরা আল বাকারা আয়াত 64, আল্লাহ বলতেছেন, আমার অনুগ্রহ, দয়া, রহমত ও মেহেরবানি যদি তোমাদের উপর না থাকতো তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে। তাহলে এই যে রহমত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, এই যে দয়া অনুগ্রহ, এর বড় কি? আল্লাহ রাসূলের চাইতে বড় আর কি হতে পারে? তাহলে আবার সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত দিয়ে আল্লাহ বুঝাই দিয়েছেন রহমত বলতে দয়াল রাসূল। যদি দয়াল রাসূল আমাদের মধ্যে না থাকতেন, রহমত স্বরূপ যদি দয়াল রাসূলকে না পাইতাম, আমরা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হইতাম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে রহমত আমরা কি? দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা অবশ্যই আমার সাথে একমত। আমি আপনাদের মাঝে কোরআনের ডকুমেন্টস দিয়েছি। তারপর সূরা ইউনুস আয়াত 58, সূরা ইউনুস আয়াত 58, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে হাবিব, আপনি বলে দিন আল্লাহর অনুগ্রহ ও তার রহমত প্রাপ্তিতে তাদের তথা মুমিনদের খুশি উদযাপন তথা ঈদ উদযাপন করা উচিত এবং তা তাদের সকল জমাকৃত ধন সম্পদ অপেক্ষা শ্রেষ্ঠ। আমি আবারও আপনাদেরকে বলছি, সূরা ইউনুস আয়াত 58, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন আল্লাহর অনুগ্রহ এবং তার রহমত প্রাপ্তিতে মুমিনদের খুশি উদযাপন তথা ঈদ উদযাপন করা উচিত। অর্থাৎ দয়াল রাসূলকে পাইয়া, যেহেতু উনি রহমত, রহমত বলতে দয়াল রাসূল, সূরা ইউসুফ আয়াত 58, আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন যে তোমরা রহমত পাইয়া রহমত প্রাপ্তিতে তোমাদের খুশি উদযাপন তথা ঈদ উদযাপন করা উচিত, যা তোমাদের জমাকৃত সঞ্চয়কৃত ধন সম্পদের চাইতে উহা উত্তম। তাহলে যে আল্লাহ আমাকে আপনাকে বলতেছে দয়াল রাসূলকে আমরা পাইছি, এ পাওয়ার প্রাপ্তি স্বরূপ যেন আমরা খুশি উদযাপন করি, ঈদ উদযাপন করি, এটা যেন আমরা যেন এটা আমাদের জন্য করা উচিত। তাহলে আল্লাহ রাসূলকে পাইয়া খুশি হওয়া, ঈদ উদযাপন করা আমার আপনার জন্য ফরজ, আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আল্লাহ রাসূলের জন্মে খুশি হওয়া, পবিত্র ঈদে-মিলাদুন নবী পালন করা, মিলাদুন নবী উপলক্ষে মিলাদ মাহফিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং জন্মে খুশি হওয়া উপলক্ষে একটা মিলাদ মাহফিল দেয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, জীবন আদর্শ সকলের মাঝে তুলে ধরা এবং রাসূলের জন্মে খুশিয়া মিলাদ মাহফিল করা, দুরুদ সালাম পেশ করা, এই ঈদ উৎসব করা কি অন্যায়? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে কোরআনের ডকুমেন্টস তুলে ধরলাম, মানা না মানা আপনার বিষয়। আমি চাই, আমার মহান মুর্শিদও চেয়েছেন মুসলমানদের জীবন বিধান হলো আল কোরআন এবং আল হাদিস। প্রত্যেকটা মানুষ যেন কোরআন এবং হাদিসের মতে চলেন। তাই আমার মহান মুর্শিদের শিক্ষায় আমরা শিক্ষিত। তাই আমিও বলতে চাই যে প্রত্যেকটা মানুষ কোরআন এবং হাদিস মোতাবেক চলো। আমি আপনাদের মাঝে ডকুমেন্টস কোরআন দিয়ে তুলে ধরলাম। এখন ঈদ উদযাপন করবেন কি করবেন না, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন আল্লাহর বন্ধু, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, মহান শ্রেষ্ঠ মহান সংস্কারক, আধুনিক সুফিবাদের জনক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি আমার মহান মুর্শিদ বলেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম ঈদ। আমার মহান মুর্শিদের ডাকে আজকে সরকার সারা বাংলাদেশে এই পবিত্র ঈদে-মিলাদুন নবীর দিনকে ছুটি ঘোষণা করেছেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা যে আজকে আমরা ভোগ করতেছি, এটা আমার মহান মুর্শিদের ডাকে সরকার ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে দিয়েছেন পবিত্র ঈদে-মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উদযাপন করা উপলক্ষে। তাই আসুন আল্লাহর বন্ধুকে আমরা সাহায্য করি। আমরা এই ঈদে-মিলাদুন নবী আমার পরিবারের মধ্যে আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটা মিলাদের আয়োজনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, ওনার গুণাবলী, ওনার আদর্শ চরিত্র আমরা উপস্থাপন করি এবং দুরুদ ও সালাম পেশ করে আনন্দ উৎসব করি। যদি করতে পারি, এটাই হলো আমার আপনার জন্য নাজাত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, সাহাবাদের সময়ে যে তারা পালন করেছেন, আমি কিছু ডকুমেন্টস আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুদের দৃষ্টিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক দেরহাম খরচ করবে, সে জান্নাতে আমার সঙ্গী হবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আন নিয়ামাতুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা 7। আবার হযরত মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সম্মান করবে, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করবে, সে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আন নিয়ামাতুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা 8। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবা দারর রাদিয়াল্লাহু আনহুর কথা আপনারা সকলেই জানেন এবং শুনেছেন। আমি শুধু আপনাদের মাঝে স্মরণ করে দিতে চাই সাহাবায়ে কেরামরা ঈদে মিলাদুন নবীকে কিভাবে পালন করতেন। একদিন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারর রাদিয়াল্লাহু আনহুকে এবং কতিপয় সাহাবাদেরকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। এমতো অবস্থায় আল্লাহর রাসূলের আরেকজন বিশিষ্ট সাহাবী আবু আমের আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির কাছে যাওয়ার পর মিলাদ ও দুরুদের ধ্বনি আওয়াজ কানে আসলো। দাররা রাদিয়াল্লাহু আনহু এবং কতিপয় সাহাবাদেরকে নিয়ে বললেন, চলো আমের আনসারীর বাড়িতে কি হচ্ছে শুনি। আমের আনসারী রাদিয়াল্লাহু আনহুর কাছে যেয়ে জিজ্ঞেস করলেন, হে আমের আনসারী, কি হচ্ছে? আমের আনসারী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনার আবির্ভাবের দিন, অর্থাৎ আজকে আপনার এই দিনে আপনি জগতে আবির্ভাব হয়েছেন, তাই আপনার আবির্ভাব দিনে আমি আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটু ভালো খানা পিনার আয়োজন করেছি, মিষ্টির আয়োজন করেছি এবং আপনার আদর্শ, আপনার উপর দুরুদ ও সালামের আয়োজন করেছি। আল্লাহর রাসূল খুশি হয়ে বললেন, হে আমের আনসারী, তুমি যে কর্ম করেছো এবং যারা এই কর্ম করবে আল্লাহর পক্ষ হইতে অবারিত রহমত তোমাদের উপর বর্ষণ হবে। এ বলে আল্লাহর রাসূল আবার সাহাবাদেরকে নিয়ে হাঁটতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাড়ি থেকে সেম দুরুদ ও সালামের আওয়াজ আসতেছে। এবার আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যেয়ে আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, কি করতেছ? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো জগতে আপনার আবির্ভাবের দিন, তাই আমি আমার পরিবার পরিজনদেরকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটু মিষ্টি বিতরণের আয়োজন করেছি এবং আপনার জীবনী নিয়ে আলোচনা করছি এবং দুরুদ ও সালাম পেশ করছি। আল্লাহর রাসূল সাথে সাথে খুশি হয়ে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যে কর্ম করেছো এবং যারা এ কর্ম করবে তোমাদের সুপারিশ করা আমি রাসূলের ওয়াজিব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে যে কর্ম করায় আল্লাহর রাসূল অবারিত রহমতের ঘোষণা দিলেন আল্লাহর পক্ষ হইতে এবং আমাকে আপনাকে সাফায়াত করা আল্লাহর রাসূলের ওয়াজিব হয়ে ওয়াজিব বলে ঘোষণা দিলেন। সে কর্ম সাহাবারা করেছেন। আজকে আশেকের রাসূল আমার মহান মুর্শিদের ডাকে সে ঈদে-মিলাদুন নবী করতেছে, এবং কেন এটা বেদাত হবে? তাহলে সাহাবায়ে কেরাম করেছেন। শুধু তাই নয়, আমি আপনাদেরকে আরো তথ্য দিতে চাচ্ছি। প্রখ্যাত আলেমে দিন তাদের দৃষ্টিতে প্রসিদ্ধ তাবি হযরত হাসান বসরি ও জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে আমি উহা রাসূলে পাকের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে খরচ করাকে পছন্দ করতাম। আর নেয়ামাতুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা 8। বুখারী শরীফের ব্যাখ্যাকার বিখ্যাত মুহাদ্দিস আল্লামা কুশেত আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত্রকে ঈদ হিসেবে গ্রহণ করে আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করেন। শরহে জুরকানি প্রথম খণ্ড পৃষ্ঠা 262। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রকে ঈদ হিসেবে পালন করবে তার উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল করেন। মা সাবাত বিসুন্নাহ পৃষ্ঠা 84। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে সাহাবায়ে কেরাম প্রখ্যাত আলেমগণদের দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি, এই অকট্ট দলিল আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এখন ঈদে-মিলাদুন নবী পালন করা, অর্থাৎ ঈদে-মিলাদুন নবীর দিনে আপনি আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটু ভালো খাবার দাবারের আয়োজন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক, আদর্শ চরিত্র, আখলাকের উপর আলোচনা করে উনি যে আমাদের জীবনে মডেল স্বরূপ, ওনার আদর্শ চরিত্র মুহাম্মদী ইসলাম আমাদের মাঝে বাস্তবায়ন করতে হবে, এই 3.5 হাত বডির মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দুরূদ ও সালাম পেশ করার মাধ্যমে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনার মাধ্যমে ক্ষমা প্রার্থনা চাই। আমাদের তকদিরের পরিবর্তন আল্লাহর রাসূলের খাতিরে অবশ্যই আল্লাহ করে দিবেন, আমাদের মোনাজাত কবুল হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আল্লাহর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবনী এবং পবিত্র ঈদে-মিলাদুন নবীর উপর আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। যারা এখনো আমার ভিডিওর সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই সকলের মাঝে এই তথ্যবহুল কথাগুলা শেয়ারের মাধ্যমে পৌঁছে দিবেন। আর যাবার আগে আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র তথা মুহাম্মদী ইসলামে শামিল হয়ে আত্মশুদ্ধি লাভ করি, অর্থাৎ নফসের তাজকিয়া অর্জন করি। এরপর কালবে আল্লাহ নামের মধুর জিকির জারি করি, অর্থাৎ মুর্দা দিলে আল্লাহ নামের জিকির জারি করে দিল জিন্দা করি, হুজুরি দিলে ইবাদত বন্দি করি, নামাজ কায়েম করি এবং আশেকে রাসূল হই। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।